আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অপার কৃপায় ভালো আছি। প্রিয় বন্ধুগণ, কনকনে শীতের মৌসুম চলছে। এই শীতের মৌসুমে আমাদের কিছু অনিয়মের কারণে, নিয়ম নীতি মেনে না চলার দরুন আমাদের কিছু রোগ ব্যাধি হয়ে থাকে। বন্ধুগণ, অনেকেই আমাকে ফোন করে বলেন যে হুজুর, শীতের দিন চলতেছে, কিন্তু তারপরেও আমাদের জন্ডিসের সমস্যা দেখা দিচ্ছে। বন্ধুগণ, সাধারণত জন্ডিস গরমের দিনে মানুষের মাঝে বেশি দেখা দেয়, তো শীতের দিনে জন্ডিস হওয়ার কথা না, কিন্তু কেন হয়? আমাদের কিছু অনিয়মের কারণে। বন্ধুগণ, শীতের দিন এমনি তো ঠান্ডা, আর মানুষের অভ্যাস হইল ঠান্ডা বেশি থাকার কারণে পানি খাইতে চায় না। মানুষ ঠান্ডার দিনে পানিটা খুব কম খায়। পানি কম পান করার দরুন আমাদের দেহে বিভিন্ন রোগ ব্যাধি দেখা দেয়, যেগুলি শীতের মৌসুমে দেখা দেওয়ার কথা না, তারপরেও ওই রোগগুলি আমাদের দেহে এসে বাসা বাঁধে। বন্ধুগণ, অনেকেই আমাকে ফোন করে বলেন যে হুজুর, জন্ডিসের ভালো একটা ফর্মুলা আমাদেরকে দেন, একটি ভিডিও দেন, যাতে আমরা সহজে এই জন্ডিস রোগ থেকে মুক্তি পেতে পারি। তাই আমি জন্ডিসের অত্যন্ত কার্যকরী একটি ভিডিও বানানোর জন্য ইচ্ছা করেছি। বন্ধুগণ, আজকে সুপরিচিত প্রায় ম্যাক্সিমাম বাড়ির আঙিনাতে একটি গাছ আমরা রোপণ করে থাকি, লাগিয়ে থাকি। ওই গাছের পাতা দিয়ে জন্ডিস রোগ দূর করা একেবারে সহজ। বন্ধুগণ, অড়হর গাছ নামে একটি ভেষজ আছে, এটাকে আবার অনেকেই তোর গাছ বলে। আবার আমাদের গাজীপুরের বিভিন্ন অঞ্চলে এটার নাম বলা হয় আরস গাছ। বন্ধুগণ, এই গাছটা দেখতে কেমন সেটার একটা ভিডিও আমি আপনাদের মাঝে দেব, আপনারা দেখলেই গাছটা চিনতে পারবেন। আমাদের বদ অভ্যাস হলো আমরা ঠান্ডার দিনে পানি কম পান করি, পানি কম খাই, কিন্তু এটা করা যাবে না। পানি আমার যতটুকু প্রয়োজন ততটুকু পানি আমাকে পান করতেই হবে। আমার পেটটা শুকনা থাকে, শুকনা থাকার দরুন লিভার আস্তে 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 পানি শূন্যতায় ভুগতে থাকে। এরপর আস্তে আস্তে ওই জন্ডিস রোগ রোগ দেখা দেয়, প্রস্রাব হলুদ হতে থাকে, চোখের ভেতর হলদে ভাব চলে আসে, মুখ ফ্যাকাশে হয়ে যায়, খাবারে অরুচি চলে আসে, হ্যাঁ, কাজ করতে ভালো লাগে না, এরকম সিমটম থাকে জন্ডিস রোগীদের। বন্ধুগণ, আপনারা এই অড়হর গাছের পাতা একেবারে এই বাত্তি পাতা যেটা সেটাও নেবেন না, একেবারে কচিও নেওয়ার দরকার নাই, মাঝারি বয়সের পাতাগুলি আপনারা নেবেন। হ্যাঁ, এরকমভাবে এক মুঠো পাতা প্রতিদিন সকালবেলা উঠাইবেন, উঠাইয়া সুন্দর করে ধুয়ে নেবেন, ছেঁচবেন, ছেঁচে এক কাপ পরিমাণ পানি এর সাথে মিক্স করলেন, মিক্স করে তারপর ভালো করে ছাঁকবেন, ছেঁকে হাফ কাপ, সেখান থেকে হাফ কাপ পরিমাণ রস এর সাথে খাঁটি আখের গুড় আপনি এর সাথে মিশাইবেন, সুন্দর করে মিশিয়ে খেয়ে ফেলবেন। বাকি হাফ কাপ রস আপনি রাতে ঘুমের আগে ভাত খাওয়ার পর আপনি আবার খাবেন। এইভাবে যদি আপনি পনেরো বিশ দিন এই আরস গাছের পাতার রস অর্থাৎ অড়হর গাছের পাতার রস আপনি গুড়ের সাথে মিশিয়ে আপনি যদি পনেরো বিশ দিন লাগাতার খান, ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করা যায় আপনার দেহ থেকে জন্ডিস রোগ চিরতরে বিদায় নেবে। বন্ধুগণ, দেখবেন আস্তে আস্তে আপনার দেহ থেকে জন্ডিস রোগ চলে যাবে, খাবারের রুচি আসবে, আপনার শরীরের ভিতরে বিরাট এক শক্তি সঞ্চারিত হবে। বন্ধুগণ, আর আপনি ইচ্ছা করলে এই আরসের বীজ বিভিন্ন জায়গায় পাওয়া যায়, বীজ এনে আপনার বাড়ির আঙিনায় এই বীজ বপন করতে পারেন। বপন করলে দেখা যাবে কিছুদিন পর গাছ হবে, বাস গাছকে আপনি যত্ন দিলেন, ঔষধি গাছ আপনার হয়ে গেল। এরপর ওই যে আরসটা যেটা সিমের মতো সেই হবে, একটু ছোট ছোট হবে, এই ডালটা, এটাও অত্যন্ত উপকারী ডাল, উপকারী ভেষজ। এটার ভিতরে প্রোটিন আছে, ভিটামিন এ, বি এগুলি আছে। বন্ধুগণ, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।